রুহি সদ্যবিবাহিতা। তার চোখে ছিল স্বপ্নের রাজ্য, যেখানে থাকবে ভালোবাসা, সম্মান আর শান্তি। কিন্তু সে বুঝতে পারেনি, তার নতুন জীবনের প্রথম পরীক্ষাই হবে তার শাশুড়ি ফিরোজা বেগম। ফিরোজা বেগম গ্রামের একজন নামকরা দর্জি ছিলেন। কাপড় ছেঁড়াছেড়ি, সেলাই কাটা, সব ছিল তার দক্ষতায় ভরপুর। কিন্তু রুহি দ্রুত বুঝে যায়, শুধু কাপড় নয়, মানুষকেও তিনি ছেঁটে ফেলতে জানেন। এক একটা কথায় যেন তিনি রুহির আত্মবিশ্বাস ছিঁড়ে ফেলেন সুই সুতো দিয়ে। তোমার মা কিছু শেখায়নি, তোমার রান্নার স্বাদ তো নুনের মতো ফিকে। এই ধরনের কথায় দিন শুরু হতো রুহির। স্বামী রাফি সব বুঝেও চুপ থাকত। মাঝে মাঝে রুহি মনে করত, সে যেন এক জীবন্ত পুতুল, যাকে ফিরোজা বেগম সেলাই মেশিন দিয়ে গড়ে নিচ্ছেন নিজের মতো করে। কিন্তু একদিন রুহি সবকিছু ছেড়ে পালাতে চাইল। ঠিক সেই সময় পাশের বাড়ির নূরজাহান খালা বললেন, মেয়ে, পালিয়ে নয়, দাঁড়িয়ে লড়তে হয়। ফিরোজা যেমন দর্জি, তেমন তুমি নিজেকে গড়ে তোলো একজন শক্ত মেয়ে হিসেবে। রুহি নিজের পছন্দের কাজ, হস্তশিল্প নিয়ে ব্যস্ত হয়ে পড়ল। ধীরে ধীরে তার কাজ বাজারে নাম করে। ফিরোজা বেগমও অবাক হয়ে দেখলেন, এই মেয়ের মাঝে একটা জেদ, একটা শক্তি আছে। শেষমেশ সেই দরজাল শাশুড়ি একদিন বললেন, তুই ঠিক আমারই মতো, তুইও একটা শিল্পী। রুহি বুঝল, সম্পর্ক সেলাইয়ের মতো, সঠিক সুতো আর সময় দিলে ছেঁড়া অংশও জোড়া লাগে।